কি অবস্থা মনা? এই গ্রীষ্মের তপ্ত দুপুরে চলে এসেছি শেফালির মার কাঁঠাল গাছের তলায় একখানা ছায়া খাবার লাই। আচ্ছা মনা, হুট করে মনে পড়লো যে একটা বিষয় নিয়ে ফেসবুকে তুমুল পরিমাণে আলোচনা চলতেছে। এখন এমন একটা অবস্থায় আমরা আসি দাঁড়াইছি যে চোরকে এখন আর চোর বলা যাইত না। ধরেন আপনি চুরি করছেন এবং চুরি করে আপনি ধরা খাইছেন কিংবা আপনার চুরির বিষয়টা প্রকাশ্যে চলে এসছে। এখন আপনি করলেন কি, চুরিটা করবার পরে যখন বিষয়টা প্রকাশ্যে চলে এসছে, আপনি তখন এটা নানানভাবে মানুষের সিম্পেথি গেইন করবার লাই একটা ভিডিও মারি দিলেন। ভিডিও মারি দিয়ে মানুষকে বুঝাইলেন যে বাবুরে, আমি যেটা করছি তো এটা আমি করছি, এটা আমি আস্তে আস্তে করি আমার চুরি থেকে আমি কেমনে বাইরে অন যায় আমি বিষয়টা দেখবো, কিন্তু তোমরা আমার চুরির বিষয় নিয়ে কথাবার্তা বলবা কেন? এখন কেউ যখন আবার ঘটা করি যৌক্তিকভাবে পয়েন্ট টু পয়েন্ট আপনার চুরির বিষয়টা বাকিদেরকে ধরাই দিব যে না কাকা, আপনি এই যে ফেসবুকে আসি কান্দাকাটি করি ইমোশনাল হই আপনার অডিয়েন্সকে বুঝাইলেন যে না আপনি একজন চোর না, এই জিনিসটা যখন আরেকজনে আসি ধরাই দিব তখনই লাগে যাবে হন্দের ভিতরে আগুন, ডাইরেক্ট আগুন লাগে যাব। তার ভিতরে আপনার মুরিদ যারা আছে, মুরিদরা তো আপনার ফক্কলই বুঝুক আর না বুঝুক দুনিয়ার চিল্লাপাল্লা করা শুরু করব। আর এই সমাজে আরেক ধরনের রোগ দেখা দিছে। এই সোসাইটিতে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, এই কন্টেন্ট ক্রিয়েটররা নিজেদেরকে সর্বে সর্বা ভাবে। তারা ভাবে যে পৃথিবীতে একমাত্রই তারাই সর্বে জ্ঞানী, তারা যা বুঝে এই বুঝের উপরে আর কোনো কিছু না। এখন আপনারা বলতে পারেন যে এ মনা হালা রুত্তালা, তুই তৈলে কিয়া বাবুরে? আমি একজন ছোট্ট অভিনেতা, অভিনয়ের জগতে যে একজন নবজাতক শিশু, এই জিন্দিগিতে কখনো কোনো কালে আমি নিজেকে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে দাবি করি না। সোশ্যাল মিডিয়া একটা ওপেন প্ল্যাটফর্ম, একজন এই দেশের স্বাধীন নাগরিক হিসেবে এই সোশ্যাল প্ল্যাটফর্মে আসে আমি আমার মন্তব্য কিংবা আমি আমার মতামত প্রকাশ করছি। সামহাও আপনারা সেটা নিজেদের সাথে রিলেট করি, কানেক্ট করি আমাকে ভালোবাসা শুরু করছেন, that's it. এর সাইতে ভিন্ন কিছু না। আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটর না। এখন কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটররা নিজেদেরকে ব্রাহ্মণ শ্রেণীতে, এলিট শ্রেণীতে নিয়ে পৌঁছাইছে যে না আমরা যেটা বলবো এটাই ঠিক। আবার এই সকল কন্টেন্ট ক্রিয়েটররা যখন ভুল কিছু করে, তাদের এই ভুলটাকে ধামাচাপা দেওয়ার জন্য আরও কিছু কন্টেন্ট ক্রিয়েটর তাদের গায়ে পড়ি উঠি পড়ি লাগে, মানে যেটাকে সোজা বাংলায় বলে দালালি। দালালি যদি করতে হয়, সামনে কোরবানি দিয়ে চলিয়েছে, গরুর দালালি কর, গরুর দালালি কর, নইলে কি ওই যে বই খাতা এখন বেশি যে তোরাই সোসাইটির শিখাইতেছস যে বাবুরে ক্রিয়েশন করি তো আমি কোটি কোটি টিয়া বানাই লাইছি, হুয়ালে আর দরকার নাই। ওভার রেটেড জাতি বানাইতেছো তোমরা, এবং তোমরা তোমাদের অডিয়েন্সে কি শিখাইতেছো সেটা তোমরা নিজেরাও জানো না। এই যে এখন আমাকে বলবে যে আমি প্রচুর পরিমাণে গালিগালাজ করি, আমার মুখ খারাপ, আমি অশিক্ষিত মূর্খ, আমার ভিতর পড়ালেখা জ্ঞান বিদ্যা কোনো কিছু নাই, বাটফারি করি না, অন্তত দালালি করি না। হ্যাঁ দালালি করি, মাঝে মধ্যে প্রমোশন করি, ঠিক আছে দালালি করি, এটা সত্য কথা। কিন্তু চুরি করি আসি আবার বড় গলায় বলি না যে কি যে না বাবা আমি চুরি করছি, এটা তুমি কোনোভাবে বলতে পারো না যে আমি চোর। আবার দালাল নিয়োগ দিই না যে কি আমার এই চুরিটাকে ডিফেন্ড করিবার লাই, আমার পক্ষ স্ট্যান্ড নিবার লাই। তারা এক ধরনের ইনসিকিউরিটিতে ভুগে। তারা ভুগে যে তাদের যদি ফ্যান ফলোয়ার কমে যায়, একটা ঝামেলা হয়, একটা স্ক্যান্ডাল হয়, তখন তো তারা বিশাল বিপদে পড়ে যাব। তারা ইয়ারলে বলি নানান ধরনের ফোন দিয়াটে, কেন এগুলার কি দরকার?
আপনি সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটর, আপনি সোশ্যাল মিডিয়া বিশাল পপুলার, আপনি সোশ্যাল মিডিয়া বিশাল বড় সেলিব্রিটি। সেলিব্রিটি কারা বানাইছে আপনাকে? একটা দুইটা লাইক দিই, রিয়েক্ট দিই, কমেন্ট করি, শেয়ার করি, কারা আপনাকে জাতে তুলছে তাদেরকে ভুলে গেছেন। আপনাকে তো চিন্তা করা উচিত তাদের জায়গায় দাঁড়ায়, তাদের পার্সপেক্টিভ থেকে আপনাকে চিন্তা করা উচিত, কথা বলা উচিত। কিন্তু না, আপনি নিজেরে একেবারে বাবুরে ঈশ্বরের কাতারে লই গেছেন কই। হ্যাঁ, নিজেরে বহুত বড় সুপ্রিম একটা জায়গায় লই গেছেন যে পৃথিবীতে একমাত্র ব্যাগ কিছু আপনিই বোঝেন, আর বাকি ব্যাগগুনে কি ধইন্যা পাতা বেচবার লাই এসে গুলশানে কেন, সরি কারওয়ান বাজারে, তাদের আর কোনো কাজ নাই, তারা কেউ বুঝে না। এখন আপনি যখন চুরি করলেন, এই চুরিটা যখন আরেকজন সুন্দরভাবে যৌক্তিকভাবে যখন বুঝাই দিল, তখন আপনার মুখের ভিতরে লাগে গেছে তালা। এবার আপনার পক্ষই নানান ধরনের দালালরা, কেউ গরুর দালাল, ছাগলের দালাল, কেউ মুড়ির দালাল, কেউ কলার দালাল, কেউ কাঁঠালের দালাল, দালালরা আসি আপনার পক্ষে দালালি করতেছে। কেন? হেতের পক্ষে দালালি না করলে মার্কেটে টিকতেন পাইতেন না, স্পন্সর পাইতেন না, ফ্যান ফলোয়ার কমি যাইব কই। হ্যাঁ, দালালি করি লাভ নাই ভাইয়া, চাটি ন খাই খাটি খাও। আর খাটি খাইতে হইলে আছে মনার ম্যাঙ্গো লাভার্স। এই সিজনে ম্যাঙ্গো লাভার্সের আম সারা বাংলাদেশে পৌঁছাই দিব আমরা, কুরিয়ার করি আপনার দরজায় দরজায়। প্রবাসী ভাইয়েরা অর্ডার করেন, দেশের ভাইয়েরা অর্ডার করেন। এখানে চাটাচাটির কোনো সুযোগ নাই, কারণ এটা মনার নিজস্ব বাগান। আমিও কামলা দিই সারাদিন ওখানে, সুযোগ পাইলেই কামলা দেয়, আমার লোকেরা কামলা দেয়। মনাদেরকে মনারা কখনো ছাড়ি যায় না, কিন্তু ফ্যান ফলোয়ার সেলিব্রিটি তোমরা যারা হইছো না, তোমাদেরকে দিন শেষে মানুষ ছাড়ি যাবে। কারণ আমরা ফ্যান ফলোয়ার সেলিব্রিটিতে বিশ্বাসী না, আমরা মনায় বিশ্বাসী। মনারা ঘরের মানুষ, মনারা শ্রদ্ধার মানুষ, মনারা ভালো মানুষ। দালালি করতে হলে গরুর দালালি কর, আরেক বেটার দালালি করিস না। নিজের ব্রেন এটা নিজের কাজে লাগা। ওটা যেতে চোর হেতে চোর, আরে চোরের পক্ষে যারা সাবাই গায় তারাও চোর। দিন শেষে দেশটা আপনার, এই দেশ থেকে সেটা 2 টাকা লস হইলেও আপনার ক্ষতি, 20 টাকা লস হইলে আপনার ক্ষতি। এখন আপনি বারবার করেই বলতেছেন যে আরেকজনে 20 টিয়া চুরি করছে, এটা লই তোরা না লাগি, আরেকজনে 2 টিয়া চুরি করছে, এটার পিছনে লাগছস। দুইটাই কিন্তু চুরি। এক চুরিরে ছোট করতে যায় আরেক চুরিরে ধামাচাপা দেওয়ার কোনো সুযোগ নাই। দুইটাই চুরি, সুতরাং দুইজনেই চোর। সুযোগ থাকলে দুইজন চোররেই খেলি দিতাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এই সিজনে মনার ম্যাঙ্গো লাভার্স থেকে আম খাইবে, কেমন? I love you Mona, love you.